আপনারা যারা লাইভে আছেন জয়েন করবেন যে এই লোকটাকে চেনেন নাকি। আমাদের কার্জিটারি, পূর্ব সাপটানা কার্জিটারি লালমনিরহাট সার্বজনীন দুর্গা ও কালী মন্দিরে আজকে সে প্রবেশ করে নামাজ পড়ে আর কি। আপনারা যদি কেউ চেনেন, তার বাড়ি হলো সাপটি বাড়ি। এই সাপটি বাড়ি কোথায় বাড়ি? এই তোর বাড়ি কোথায়? সাপটি বাড়ি কোথায়? হারাটি। সাপটি বাড়ি, হারাটি বাড়ি। নাম হলো রিপন। আপনারা যদি চেনেন অবশ্যই জানাবেন। সে জানি না কি উদ্দেশ্যে আমাদের মন্দিরে প্রবেশ করছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা ছিল না কি উদ্দেশ্য ছিল, এটা আসলে সে তার কাছে স্বীকার করা যাচ্ছে। এত সমস্যা। সেনাবাহিনী আসতেছে।
কেউ গায়ে হাত দিবে না।
তোর গায়ে কেউ হাত দিবে না, ঠিক আছে? বসে রাখ, এতক্ষণ দেয়নি, কেউ দিবে না।
এলাকার কারো নাম্বার থাকলে এখনো তোর বিষয়টা শুনি আসলে কি।
না না, তোর কি Lalmonirhat সার্বজনীন দুর্গা কালী মন্দিরে আজকে একজন অজ্ঞাতনামা ব্যক্তি প্রবেশ করে মন্দিরের ভিতরে নামাজ পড়ে, মন্দিরের ভিতরে নামাজ কায়েম করে। আমরা সেনাবাহিনীকে কল দিচ্ছি, না সেনাবাহিনী আসে না এখনো। আমরা সেনাবাহিনীকে কল দিচ্ছি।
আমার ভাই ফাঁকা জায়গায় তো নামাজ পড়া না, মানে নামাজ পড়া মন্দিরে কেন আসতে হবে?
সেনাবাহিনী আসছে, দেখি কি করে।
এটা কও, এটার উত্তর দাও।
তুই কি দেখিসনি এটা মন্দির? হ্যাঁ, না না, তুই গাড়ি দেখছিস, মন্দির দেখলি, তারপরে কেন প্রবেশ করছিস বল?
আমি গাড়িটা যখন নিয়ে ওই যাই না, না পরে বস্তাটা নিবার জন্য বাইরে আসলাম, ভাবলাম যে এখানে নামাজ পড়ি। তবে এখানে ওই আর একটা ভাই ওই মারে ভাই মনে হয় একজন, বললাম যে ভাই এই এখানে কি নামাজ পড়া যাবে?
এখন শোন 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 শোন, আমার কথা শোন, এই এদিক শোন, আমার সাথে কথা বল।
পশ্চিমবাগ কোনটা? ছায়া দেয়া ভাই এইদিকে হয়ে পশ্চিমবাগে হয়ে নামাজ পড়ছে।
এ তোর নাকে কি হয়েছে বল,
নাকে কি হইছে?
সত্যি করে বলবি, পা ধরবি না।
নাকে কি হইছে বল,
নাকে কি হয়েছে বল,
আগে
হ্যাঁ খড় কেন কি করছিস, খড় দিছিস কেন বল?
বলো বলো।
ভাই
এমনি
বল সত্যি কথা বল, নাকে খড় দিছিলি কেন?
কতদিন আগে ঘটনা এটা? নাকে খত দেওয়া
কাল পরশু মনে হয়
মানে
নাকে খড় দিছিলি কেন?
বলো বলো, স্বীকার করো, ছাড়ি দেবো। স্বীকার করো।
তুই বল, সত্যি কথা বল, তো কিছু করা হবে না।
এমনি কোনো
তুই বল,
আমি
তোর উদ্দেশ্য কি ছিল? কেউ পাঠাইছে তোকে?
ভাই
গায়ে হাত দিবি না।
স্বপ্নে দেখছিলাম
গায়ে হাত দিবি না, একটা কথা না।
হ্যাঁ,
লাইভ দিচ্ছি আমি, লাইভ দিচ্ছি, শেয়ার কর, শেয়ার দে, শেয়ার দে, আমি লাইভ দিছি, লাইভ দিছি আমি, তুই শেয়ার দে।
কেউ টাকা টুকা দিছে? কেউ টাকা টুকা দিছে?
না
তুই সত্যি করে বল তাহলে বাঁচবি। কেউ তোকে পাঠাইছে এখানে, এই মন্দিরে পাঠাইছে কিনা সত্যি করে বল।
উদ্দেশ্য কি ছিল এখানে আসার কাহিনী?
আমার কোনো উদ্দেশ্য নাই ভাই,
তুই সত্যি করে বল, তোর উদ্দেশ্য কি ছিল বল।
তাহলে কিন্তু এখন এই যে অবশেষে কিন্তু মাইটটা হয়ে যাবে।
মায়ের কিন্তু খাবি।
আল্লাহর কসম ভাই, কোনো উদ্দেশ্য নাই ভাই।
বল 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 বল, সত্যি বল।
ভাই তুই দেখ না,
বন্ধুরা, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন লাইভে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমাদের পূর্ব সাপটানা কার্জিটারি সার্বজনীন দুর্গা ও কালী মন্দিরে অজ্ঞাতনামা এক ব্যক্তি নামাজের জন্য প্রবেশ করে। সে নামাজ পড়েও ফেলছে অলরেডি। জানি না তার উদ্দেশ্য কি ছিল, আসলে কারো প্রেরণায় সে আসছে নাকি অন্য কোনো অসৎ উদ্দেশ্য, সেটা বলা মুশকিল। সে মাদকাসক্ত এটা বোঝা যাচ্ছে, তার অঙ্গভঙ্গি, দেহের দৈহিক অঙ্গভঙ্গি থেকে শুরু করে সবকিছু দেখেই বোঝা যাচ্ছে মাদকাসক্ত। এই ব্যক্তিটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হলো সাপিবাড়ি হারাটি ইউনিয়ন, আর হলো তার নাম রিপন। তোর মেম্বারের নাম কি? হারাটি মেম্বারের নাম কি?
জিয়া,
জিয়া। মেম্বারের নাম কি জিয়া?
হ্যাঁ,
হ্যাঁ, পুরো নাম কি? পুরো নাম কি বল?
চেয়ারম্যান সিরাজুল।
আচ্ছা, তুই তো সবাইকে চিনিস, তুই পাগলের অভিনয় করলি কেন বল? তোকে যে এখানে উত্তেজিত জনতা এখনো গায়ে হাত দেয় না, আটকাইছি, এটাতে কি তুই খুশি না? তুই সব বলতে পারতেছিস, তুই মন্দির মসজিদ চিনতে পারিস না? তো কে পাঠাইছে বল, সত্যি করে বল।
আরে লাড়ি নিয়ে এসে তো কথা কয়া হইবে নাকি?
না তুই সত্যি এই দাঁড়া, তুই সত্যি কথা বল। লাঠি কেন? সেনাবাহিনী ডাকাইছে, সেনাবাহিনী ডাকাইছে, দাঁড়া, তুই সত্যি করে বল, তোকে পাঠাইছে?
আমরা থাকতে কেন কেউ গায়ে হাত দেবে?
মন্দির মসজিদ চিনতে পারিস নাই? আমি এত করে চিল্লাচ্ছি তুই শুনিস না?
তো কিছু জিজ্ঞেস করবার লাগছে না?
তুই বল, সত্যি সত্যি কথা বল, পা ধরবি না, একদম পা ধরবি না, তুই সত্যি কথা বল।
এনে যা কয় তাই স্ট্যান্ড কথা কয়, এত কথা কিসে পেতেছ কে?
তো কিন্তু এখনো গায়ে একটা কেউ হাত দেয় নাই, কিন্তু আটকাইতে পারবো না আর, এবার কিন্তু মার খাবি।
আমার যে রিক্সাটা আছে না, আমি যখন নিয়ে এদিকে না সোজা যায় রিক্সাটা ওটা দাঁড় করাইছি, দাঁড় করায় অর্ধেক দুই তিনটা বোন দাঁড়ে, আমি বললাম বোন এখানে উজু কোন জায়গায় করে?
এই তুই দাঁড়া, আমার হাতে লাঠি দে, আমার হাতে লাঠি দে। আপনারা যারা আছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে পুরো দেশবাসীকে জানাবেন।
মনে করলাম
আর এই লোকটাকে যদি কেউ চেনেন অবশ্যই বলবেন।
ওই দিকে থাকে। আমি যখন।